আসসালামু আলাইকুম। আপনাদের সবসময়ের জন্য আমি একটি কথা বলি যে আসলে হার্ডওয়্যার সলিউশন মানে স্কিমেটিক ছাড়া কোনো ফোনই কাজ করাটা সম্ভব না। আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, আমি এই ফোনটি এখন কাজ করব। এটা প্রবলেম হচ্ছে টেম্পারেচার ইরোর আসে। আমি আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন টেম্পারেচার ইরোর লেখা আসতেছে যে বারবার টেম্পারেচার ইরোর। এই সেটটি একটি কাস্টমার নিয়ে আসছে, সে অন্য কোথাও দেখাইছে টেকনিশিয়ানের কাছে, কিন্তু সে করতে পারে নাই। আমি একটু দেখছি সেটটা খোলা আছে, আমি আপনাদের দেখাবো যে আসলে স্কিমেটিক ছাড়া এই কাজ করা সম্ভব না কেন, সেটাই আমি আপনাদের দেখাবো। স্ক্রিনে আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা যদি একটু ফলো করেন স্ক্রিনের দিকে, দেখেন এই কর্নারে একটি রেজিস্টার নাই, উঠে গেছে, রেজিস্ট্যান্স নেই। দেখছেন এখানে কি একটি রেজিস্ট্যান্স নাই, এখানে একটা রেজিস্ট্যান্স ছিল। এটা আমি বুঝলাম কিভাবে যে এখানে রেজিস্ট্যান্স ছিল, যখন এই টিনটা খুলতে গেছে তখনই এই প্রবলেমটা হচ্ছে। এখন আমরা স্কিমেটিকই যাই, যে আসলে স্কিমেটিক কি দেখায়। দেখেন এই যে সেই কর্নারটা, ঠিক আছে, জোড়া একটা জোড়া একটা পাশাপাশি দুইটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা কিন্তু মিসিং। হ্যাঁ, এই রেজিস্ট্যান্সটা মিসিং। এখন আমাদের এই রেজিস্ট্যান্সটা মাস্ট বি লাগবে, এটার কারণেই টেম্পারেচার ইরোর দেখাচ্ছে। যেহেতু চার্জিংয়ের এই লাইনটা কি আসছে, চার্জিংয়ের আমাদের চার্জিংয়ের ব্যাড টেম্প লাইন, হ্যাঁ দেখছেন এই যে দেখা যাচ্ছে, এই লাইনটা তো অবশ্যই আমাদের যে রেজিস্ট্যান্সটা ছিল ওইটা লাগাইতে হবে। এখন এই রেজিস্ট্যান্সটা আমরা কীভাবে পাবো, মানে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে স্কিমেটিকটা আসলে কেন জরুরি এবং শেখাটাও জরুরি। এখন এই রেজিস্ট্যান্সটা আমি আপনাদের বের করে দেখাবো যে আসলে এটা কত মানের ছিল, আমি তো আর জানি না, কিংবা আপনারাও জানেন না যে এখানে কত ভ্যালু ছিল এই রেজিস্ট্যান্সটার। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যাব হচ্ছে কিসে, স্কিমেটিকের বিপ ম্যাপে। আমরা বিপ ম্যাপটা ওপেন করে রাখছি এখানে। দেখেন এই যে সেই কর্নারটায় দেখা যাচ্ছে, এই কর্নারে এখন আমি যদি একটু স্লাইড করেই এখানে মাউসটা ধরি তখন কিন্তু দেখা দিচ্ছে যে কত কে ছিল। একটু ক্যামেরাটার কাছে নিই, দেখেন এই যে three point three three point না তেত্রিশ কে, অর্থাৎ এইটার ভ্যালু, এটা এটার ছিল রেজিস্ট্যান্স তেত্রিশ কে। এই তেত্রিশ কে যত সময় না লাগাবো এত সময় আমার এই সেটটা টেম্পারেচার ইরোড দেবে না, যেহেতু আমাদের ব্যাটারির টেম্প লাইন যেটা সেইটা মিসিং হয়ে গেছে, এই কারণে আমাদের টেম্পারেচার ইরোড দেখাচ্ছে, মানে টেম্পারেচারই পাচ্ছে না, এই কারণে ইরোড দেখাচ্ছে। ওকে, তাহলে কাজটা কমপ্লিট করি। এখন আমরা কি করব, এই তেত্রিশকে আরেকটা মাদারবোর্ড থেকে আমরা মিটারে যেভাবে মেপে বের করি, আমরা যেভাবে শিখাই সেইভাবে আমরা মিটার থেকে মেপে তেত্রিশ কেটা ওখানে লাগাই দিলে আমাদের সেটটা কি কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে কাজ। আপনাদের একটি মেসেজ দেওয়ার কারণ হচ্ছে, এই মেসেজটাই দেব, স্কিমেটিক ছাড়া এই কাজগুলো করা কোনোভাবেই পসিবল না। আর আপনি যদি একজন বিগ লেভেলের টেকনিশিয়ান হতে চান, ভালো লেভেলের টেকনিশিয়ান হতে চান, এই কাজগুলো আপনার জানা থাকতে হবে। না জানলে ভালো কোথাও থেকে আপনারা একটি ট্রেনিং নিয়ে কাজগুলো করবেন। আমরা তেত্রিশ কে একটি রেজিস্ট্যান্স অন্য একটি মাদারবোর্ড থেকে এখানে ইনস্টল করছি। এখন আপনাদের দেখাবো যে আসলে এটা কাজ হয়েছে কিনা। হ্যাঁ, আমরা কিন্তু সম্পূর্ণ স্কিমেটিকের সাহায্যে এই রেজিস্ট্যান্সটি বেরও করতে সক্ষম হয়েছি এবং এটা আসলে কত ছিল মানের এটাও তো আপনাদের দেখালাম। আসেন দেখি এখন সেটা কি কন্ডিশন দেখায়। দেখতে পাচ্ছেন আমাদের কাজটি সাকসেস হয়ে গেছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মেসেজ দেবো একটি, যারা দীর্ঘদিন কাজ করেন তারা অবশ্যই এই ধরনের টুলসগুলো ব্যবহার করবেন। স্কিমেটিক মাস্ট বি আপনার প্রয়োজন, কারণ একটি কম্পোনেন্ট যদি মিসিং হয়ে যায় কোনোভাবে, এটা আপনি কিভাবে ওখানে কোনটা ছিল এটা তো বুঝবেন কিভাবে। হ্যাঁ, এটা অবশ্যই যে চার্জ নিচ্ছে এখন সেটটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।